বন্ধুরা, লাউ শাক বাদামের রেসিপি একদম রেডি হয়ে গেছে, ভাতের সঙ্গে পরিবেশন হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো। তা আজকে আমি বানিয়ে নেবো লাউ শাকের রেসিপি। সবাই তো পোস্ত দিয়ে বানিয়ে খাও, আজ আমি বাদাম দিয়ে বানাবো। বাদাম আমি ছাড়িয়ে নিয়েছি, শাকটাকেও আমি কেটে নিয়েছি। এরকম নরম শাক, লাউ শাক আমি বঁটির সাহায্যে কেটে নেব। লাউ শাকটা কাটা হয়ে গেছে, এই সাইজের করে আমি ডাঁটাগুলো কেটে নিয়েছি, একটি আলুকেও কেটে নিয়েছি আর শাকটাকে পুরো দিয়ে দিয়েছি। শাক আমার খুব পছন্দ, আমার বাড়ির সকলের পছন্দ বলে পুরো শাকটাকেই আমি দিয়েছি। তো শাকটা আমি প্রথম ধুয়ে নেব। লাউ শাকটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, এখানেও শাকটা নিয়ে নিয়েছি। তা কড়াটা হয়ে গেছে, কড়ায় আমি তেল অল্প করে দেবো, শাকটা খুব ফুটে উঠবে। কড়ায় শাকটা দিয়ে দিলাম। শাকটা একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। লাউ শাক খাওয়া খুব উপকার, যে কোনো শাকের মধ্যেই একটা কিছু তো ভালো গুণ আছেই। তা লাউ শাকটা খেতেও ভালো লাগে আর খাওয়াও খুব উপকার। টাটকা শাক তো খেতে আরও সুন্দর, টাটকা শাক তো রাঁধতেও ভালো আর খেতেও ভালো লাগে। বাদামটা আমি শিলবাটা করে নিলাম। শাকটা এইভাবে আমি নেড়ে নিচ্ছি। নেড়ে নিলে শাকটা কমে যাচ্ছে যে পরপর, ওইটুকু হয়ে গেল। শাকটা নাড়াচাড়া করতে থাকলে শাকটা কোনো এইভাবে ডেলা পাকাবে না, পুরো একদম খোলা খোলা হয়ে যাবে শাকটা। শাকটা হয়ে গেছে, আমি তুলে নেবো শাকটা। কড়াই আমি তেল দিয়ে নিলাম।
দুটি তেজপাতা। তেজপাতাটা একটু লাল হয়ে গেলে, লাল হলে তবেই ভালো হয়, তরকারির সেন্টটা ভালো থাকে। এতে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে, এতে আমি আলু দিয়ে দিলাম। অল্প হলুদ দিয়ে দেবো। আলুটা লাল হয়ে গেছে। সবজি রান্না করলে প্রথম একটা আলু ভালো করে ভেজে নিলে সেই তরকারির টেস্ট তো আরোই ভালো হবে। এরপর আমি লাউ শাকের ডাঁটাটা দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করে নেব। লাউ শাক নাড়া হয়ে গেছে, দেখুন বেশ লাল হয়ে গেছে আলু, ডাঁটাগুলো হয়ে গেছে লাল। তা আমি এখন এই বাটিতে নিয়ে নিয়েছি বাদাম বেটে নিয়েছি আর আদা এর সঙ্গে নিয়ে নিয়েছি বেটে। যতটা প্রয়োজন আমি হলুদ দিয়ে দিলাম, আর লঙ্কা গুঁড়ো যে যেমন খাবেন সেটাই দেবেন। দিয়ে আমি এটা ভেজে নেব। এইটা আমি বেশ মশলাটা এখন খানিকক্ষণ বাদামটা ভাজতে থাকবো। তা বন্ধুরা, এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখবেন যে লাউ শাকের ঝাল কত সুন্দর খেতে হবে। আমি যেভাবে আলুটা কষে নিলাম বা শাকটারে যেভাবে কেটেছি বা কষে নিয়েছি, এইভাবে রান্না করলে সবার মুখেই ভালো লাগবে। আর এতে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। মাঝে মাঝে মনে হবে যে একদিন ভালো করে এইভাবে রান্না করে নিলে যে আমি লাউ শাকের রেসিপি আর একদিন বানিয়ে খেয়ে দেখবো, তো সেই দিনে ভালোই হয়েছিল। একদিন ভালো হবে না, পরের দিনে ভালো হবে অবশ্যই। তা এইভাবে বানালে সব সময়তেই ভালো লাগবে। কালারটাও দেখছেন কত সুন্দর কালারটা হয়েছে।
বাদাম ভাজা হয়ে গেছে, জল ঢেলে দেবো। জল যতটা পরিমাণ আমি দিয়ে দিলাম। তা বলা হয়নি আগেই, তা একদম নিরামিষ। এতে পেঁয়াজ রসুন কিছুই দিই না, আদা জিরে বাটা দিয়ে হচ্ছে। তা আমি একবার ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। তো দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখে নেব। এর মাঝে আমি একবার ঢাকাটা খুলে শাকটা দিয়ে দিয়েছিলাম আর নেড়ে দিয়েছিলাম। হয়ে আসছে, বেশিক্ষণ আর সময় লাগবে না। তা রেসিপি একদম হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তা বন্ধুরা, বাড়িতে এইভাবেই কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন, দেখে কেমন হয়েছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক বা সাবস্ক্রাইবার অবশ্যই করবেন। তোমরা ভালো থাকবে আর সুস্থ থাকবে।